আপনার ফটো ও ভিডিও ডিলিট হয়ে গেছে, সেগুলো ফিরিয়ে নিয়ে আনতে চান, আপনি ফটো এবং ভিডিও ফিরিয়ে নিয়ে আনতে পারছেন না, নো প্রবলেম, সব সমস্যার সমাধান এই ভিডিওতে আপনাদের করে দিব। Welcome to P four information channel. আমি সুকুমার আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনি আপনার ফটো এবং ভিডিওস সব রিকভার করে নিয়ে আসবেন আপনার ফোনে। অর্থাৎ ভিডিওটা শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখুন। দুটো স্টেপ আপনাদেরকে দেখাবো, একটা রেডমি ফোনে এবং রিয়েলমি ফোনে। কারণ আমি ইউটিউবে অনেক ভিডিও দেখলাম যেগুলো কয়েকটা কাজ করছে বা কয়েকটা কাজ করছে না। এর মেন কারণ হচ্ছে বিভিন্ন রকম ফোন। এই জন্য দুটো ডিভাইসে আপনাদেরকে দেখাবো রিকভার করে ফটো আর ভিডিওস। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ এই চ্যানেলে আমরা tech relative interesting information video এই চ্যানেলে শেয়ার করতে থাকি। চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। প্রথমে দেখাবো আপনাদের রেডমি ফোনে। প্রথমে আপনারা নিজের গ্যালারিতে চলে যাবেন, তারপরে একটা ফটো সিলেক্ট করে নেবেন। আমরা একটা ফটো সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি কি করছি, একটা ফটো সিলেক্ট করছি, স্ক্রিনশটে এই যে ফটো দেওয়া আছে এই ফটোটা আমি ডিলিট করে নিচ্ছি। ফটোটা ডিলিট করার পর এখানে দেখতে পাবেন কোথাও সেই ফটো আর নেই। তারপরে এভাবে ফোনটা একটু উপরের দিকে ঠেলে নিয়ে যাওয়ার পর নিচে একটা অপশন দেওয়া আছে ট্রান্সবিনের অপশনে, যে নিচে দেখতে পাচ্ছেন সেখানে একবার প্রেস করবেন। দেখবেন প্রেস করলে ফটোটা সেখানে রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি প্রেস করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন যেটা লেখা আছে টি আর এ এস ট্রান্সবিন, এখানে ফটোটা চলে এসছে। ফটোতে একবার প্রেস করার পর নিচে যে গোল করে একটা ফটো দেওয়া আছে, অর্থাৎ লোগো দেওয়া আছে রিস্টোরের, সেই গোল করা একটা ছবিতে প্রেস করবেন, তারপরে ফটোটা আপনার রিকভার হয়ে যাবে, আপনার গ্যালারিতে আবার চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ফটোটা চলে এসছে। এভাবে আপনি আপনার ডিলিট করা ফটোটা রিকভার করতে পারবেন। সেম প্রসেসে ভিডিও রিকভার করতে পারবেন।
দ্বিতীয় পয়েন্ট আর দ্বিতীয় ফোনে আপনাদেরকে দেখাচ্ছি রিয়েলমি ফোনে।
সো আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। প্রথম তো যেটা করতে হবে আপনাকে গ্যালারিতে প্রবেশ করতে হবে। এরপরে গ্যালারিতে প্রবেশ করার পর আপনি যে ফটোটা চান ডিলিট করতে, সে যে কোনো একটা ফটো আপনি ডিলিট করে নেবেন। তারপরে ডিলিট করার পর আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে যখন ফটোটা ডিলিট করে নিলাম, এখানে আপনারা দেখবেন কোথাও সেই ফটো আর আপনি দেখতে পাচ্ছেন না। এরপরে অ্যালবামসে গিয়ে প্রেস করবেন, অ্যালবামে গিয়ে নিচে দেখতে পারবেন রিসেন্টলি ডিলিটের অপশান দেওয়া আছে, সেখান থেকে গিয়ে সেম প্রসেসে আপনি এখানে রিস্টোর করবেন। রিস্টোর করার পর দেখবেন আপনার ফটো এখানে আবার দেখতে পাবেন ফেরত চলে এসেছে। এখানে দেখুন ফটোটা চলে এসেছে আমার, এখানে দেখতে পাচ্ছেন আমার ফটোটা আবার চলে এসেছে। এই যে তো আপনি এভাবে ফটো রিকভার করতে পারবেন। আর ভিডিও রিকভার করতে গেলেও সেম প্রসেস, আপনাদের যে ভিডিওটা ডিলিট হয়েছে সে রিসেন্টলি ডিলিটে গিয়ে এখানে দেখতে পাবেন যে যদি এটা একটা ভিডিও রয়েছে, এটা একটা ভিডিও রয়েছে, সেখান থেকে আপনারা সেম প্রসেসে রিস্টোর, এই যে নিচে অপশান দেখতে পাচ্ছেন রিস্টোরে প্রেস করবেন আর ভিডিওটা আপনার রিকভার হয়ে যাবে।
I hope এই ভিডিওটা আপনাদের খুব হেল্পফুল হয়েছে আর বুঝতে পেরেছেন অবশ্যই যে কিভাবে ফটো রিকভার করতে হয় বা ভিডিও রিকভার করা যায়। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যান, কারণ এরকমই টেক রিলেটেড ভিডিও আপনারা পেতে থাকবেন। চলুন আবার দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টেক কেয়ার, ভালো থাকবেন, জয় হিন্দ।